হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আমি আবারও তোমাদের সামনে চলে এসেছি নিউ একটা ভিডিও নিয়ে। তো আমি আর মেয়ে একদম রেডি হয়ে গেছি, আমাদের দুজনকে কেমন লাগছে জানিও। আজকে এই সামনে বেশি দূর না, একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। আর ওইদিকে আমার বরমশাইও রেডি হচ্ছে, আর সঙ্গে কে যাচ্ছে সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তো চলো, আর এই হচ্ছে আমার ফুল লুক। অনেক দিন পর এই জামাটা পরলাম, সেই বিয়ের আগে সিনেমা দেখতে গিয়েছিলাম যখন, তখন বন্ধুদের সঙ্গে দেখতে গিয়েছিলাম যখন সিনেমা, তো তখনই এই জামাটা পরেছিলাম। তো আবার এতদিন পর পরলাম, কেমন লাগছে জানিও। বলো মাম্মা, ও দেখছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, চেষ্টা করবো, দেখতে থাকো।
চলো চলো রেডি। এদিকে দিদা যাচ্ছে।
গন্ধরাজ ফুল ফুটতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
গন্ধরাজ ফুল ফুটতে শুরু করেছে। কি কুড়ি এসেছে।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। তোমাদেরকে তো দেখালাম একটু মানে ঘুরু ঘুরু করতে যাচ্ছি মেয়েকে নিয়ে। তো কোথায় গিয়েছিলাম সেটা তোমাদেরকে বলি। এইখানে কাছেই একটা এমবাজার আছে, তো সেখানেই একটু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো এমবাজারে গিয়ে ভিডিও করতে পারিনি, তার কারণ ওখানে ভিডিও করতে দেয়। ওখানে যখন ঢুকলাম আমরা ফার্স্টেই বললাম যে ভিডিও করতে, মানে ভিডিও করা কি যাবে? তো ওখানে একজন বললেন যে ম্যানেজারের সঙ্গে কথা বলতে। তো উনি বললেন যে আজকে অডিট চলছে, তো ওই জন্য আজকে ভিডিও করা যাবে না, অন্য দিন এসো, অন্য দিন করা যাবে। তো ঠিক আছে, কিছু কোনো ব্যাপার না। তো যাই হোক, আমরা কিনে গেতে চলে এসেছি। তো কি কি কিনেছি সেগুলোই এখন তোমাদেরকে দেখাবো। আর লাস্টে কিন্তু একটা ধামাকাদার জিনিস দেখাবো, সেটা দেখতে হলে কিন্তু তোমাদেরকে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে হবে। তো চলো একে একে দেখাই। এই যে আমরা মানে বেশিরভাগ সফট টয়েস কিনেছি মেয়ের জন্য, তার চেয়েও এগুলো মেয়ের কিন্তু আমার ওর নামে কেনা হয়েছে। তো এই যে একটা এলিফ্যান্ট, কি সুন্দর, ছোট ছোটও ছিল, এটাই বেশি ভালো লাগছে, একটু বড় নিয়েছি। মুখে একটা বলও নিয়ে আছে, কিউট লাগছে না? এই একটা গেল টুইটি, এইটা গিয়েই চোখে পড়েছিল, খুব সুন্দর দেখতে। আমি গিয়েছিলাম, আমি যখন বাড়ি আসতাম না ওই দিক দিয়ে আসতাম, মানে আমার বাড়ি থেকে যখন এখানে আসতাম শ্বশুরবাড়ি, তো ওখানে দেখতাম এমবাজারের মানে বাইরে থেকে দেখা যেত অনেক টেডি বিয়ার, আরও অনেক সফটওয়্যার এরকম মানে সব সাজানো থাকতো। তো আমি ওকে অনেক দিন ধরে বলতাম যে ওখানে একদিন নিয়ে যাবে, সফট টয়েস আছে অনেক, আমি কিনবো। তো ওই করে করে এতদিনে যাওয়া হলো। তো এই যে এই জিনিসগুলো কিনেছি, মেন এইগুলোই কেনার জন্য আরও গিয়েছিলাম। এই একটা একটা ইউনিকর্ন নেওয়া হয়েছে, এটা অনেক রকম কালার ছিল, এই কালারটাই নিয়েছি। এই কালারের ছিল, তারপর একটা অরেঞ্জ কালার ছিল, একটা বিরাট বড় ছিল, বাট ওটা একটু ধুলো পড়ে গেছে, ওই জন্য ওটা নেওয়া হয়নি। আর লাস্ট হচ্ছে এই যে ক্যাটারপিলার। মোট এই কটা নিয়েছি। তো কেমন হয়েছে জানিও। ওই মেয়ে খেলে, তার সঙ্গে সঙ্গে মানে ও যখন এগুলো হয়ে যাবে এগুলো আমি টাঙিয়ে রেখে দেবো। সব সবাই রাখে না কি সুন্দর খাটের মধ্যে সাজিয়ে রাখে, আমারও ইচ্ছা হচ্ছে এরকম। আর টেডি ইচ্ছা করে কিনে নিই, ওগুলো তো এমনিও পাওয়া যায়, আমার কাছে অলরেডি আছে ওরকম। তো এগুলো নিয়েছি, এগুলো একটু নতুনত্ব। তো যাই হোক এইগুলো হয়ে গেল। আর একটা নিয়েছি হুক, এই যে কিউট না? এইটা জানো তো একটা আইসক্রিমের আইসক্রিম শেপের ছিল, তারপর টমেটো, অ্যাপেল, অনেক রকম শেপের ছিল। আমি এইটা নিয়েছি, এই যে কেমন হয়েছে জানিও, পরে কাজে লেগে যাবে। আমি মানে যখন ঘরটা একটু সাজাবো তখন তোমাদেরকে তো রুম ট্যুর শেয়ার করবো আরও একবার, তো এই জন্য এখন আস্তে আস্তে কিনে রাখছি, কবে সাজাবো জানি না। এই যে আইসক্রিমের বক্স, এটাও একটা কিনেছি। মানে গ্রীষ্মকাল তো আসছে, অলরেডি একটু একটু গরমও পড়ে গেছে, এবার তো আইসক্রিম খাওয়ার দিনও এসে গেছে, তো বাড়িতে বানাবো, ওই জন্য নিয়েছি। তো চলো এবার ধামাকাদার জিনিসটা তোমাদেরকে দেখাই। তো এটার মধ্যে কি আছে সেটা এখন বলছি না, খুলি তারপর তোমরা দেখতেই পাবে। আর ফার্স্টে বলি, এটা হচ্ছে আমার মেয়ের দাদু ঠাকমা দিয়েছে, মানে এখানে যখন আমার মেয়ে ফার্স্ট মুখ দেখেছিল তো তখন এটা মানে এটা দিয়ে আমার মেয়ের মুখ দেখেছে। তো চলো দেখাই, তো চলো খুলে দেখাই তোমাদেরকে। এই যে নেকলেস, দাঁড়াও এটা উল্টে গেছে, আচ্ছা ঠিক আছে। এই যে ডিজাইনটা দেখো কি সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। দাদু ঠাকমার নাতনির মুখ দেখেছে এটা দেখি, এটা দিয়ে। আর এখানে একটা কার্ডে একটা খুব সুন্দর মানে কথা লিখেছে, এটা আমি রেখে দেবো স্মৃতি হিসেবে, বড় হয়ে দেখবে। দাদু লিখেছে, ঈশ্বরের আশীর্বাদে আমাদের পরিবারের নবাগত স্নেহধন্যাকে আশীর্বাদ স্বরূপ দাদুর ঠাম্মি। আচ্ছা ঠাম্মি বলে যে ডার্লিং বলবি, তো ঠাম্মি ডার্লিং, বাবা ও মা, যে তারিখটা লেখা আছে। এই যে এটা আমি যত্ন করে এই বক্সেই রেখে দিচ্ছি, ও বড় হয়ে দেখবে।
তো এই একটা গেল, ও বড় হয়ে এটা পরবে। আর এবার তোমাদেরকে দেখাই, এই যে অ্যানিভার্সারিতে তো আমার বর একটা কানের দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখিয়েছি এর আগে একটা ভিডিওতে। তো আমার বাড়ি থেকেও মানে আমার ঠাকমা আমাকে একটা কানের দিয়েছে, তো চলো সেটা তোমাদেরকে দেখাই। এটা দেখাতে ভুলে গিয়েছিলাম, আজকে মনে পড়লো। এই যে কেমন হয়েছে জানিও। এগুলো টুকিটাকি কোথাও মানে বাড়িতেও পরা যায়। আমার বাড়িতে একজোড়া কানের আছে, মানে ওই যেগুলো ওই স্বাদে পেয়েছিলাম মানে দিয়েছিল, ওগুলো এখন বাড়িতে পরি, আর এগুলো কোথাও এলে গেলে পরা যাবে। ছোট্টর মধ্যে বেশ ডিজাইনটা ভালো। তো এই হলো সমস্ত জিনিস। তো তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। বাই।